আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বিশ্বস্ত টেলিকম ব্যবহার করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। আজকে কষ্ট করে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন বিশ্বস্ত টেলিকম ব্যবহার করলে আপনারা কি কি সুবিধা উপভোগ করতে পারবেন। সর্বপ্রথমের সুবিধা হচ্ছে এখান থেকে আপনারা কম টাকায় এমবি মিনিট প্যাকেজ কিনতে পারবেন এবং সর্বোচ্চ কমিশনে আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং আপনারা স্বল্প মূল্যে বিদ্যুৎ বিল দিতে পারবেন এবং সর্বোচ্চ কমিশনে বিলিয়ন রিচার্জ করতে পারবেন। এছাড়াও আপনারা ফ্রিতে আপনাদের ব্যবসার হিসাব নিকাশ রাখতে পারবেন। তাই আর দেরি না করে শুরু থেকে আমরা জেনে নিই আমাদের বিশ্বস্ত টেলিকম ব্যবহার করলে আমরা কি কি সুবিধা উপভোগ করতে পারবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কম টাকায় কিভাবে এমবি মিনিটগুলো ক্রয় করবেন। আমরা সর্বপ্রথম এই ড্রাইভ অপশন দেখতে পাচ্ছি, এই ড্রাইভ অপশনে যাব। ড্রাইভ অপশনে যাওয়ার পরে আমরা যে কোনো একটা অপারেটর সিলেক্ট করব। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সবগুলোরই প্যাকেজ আমরা এখান থেকে কিনতে পারবো। আমি বাংলালিংকটাই চুজ করলাম। বাংলালিংকে ঢোকার পরে আমরা এখান থেকে বিভিন্ন প্যাকেজগুলো দেখতে পাবো। আসলে আমি আপনাদেরকে একটা একটা করে দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে, শর্টকাটে ছোট্ট করে ভিডিও করে দেখাচ্ছি। সব থেকে পপুলার এবং জনপ্রিয় যেই কয়েকটা প্যাকেজ আছে তার মধ্যে আমি আপনাদেরকে দুইটা প্যাকেজ দেখাবো। প্রথম প্যাকেজ হচ্ছে নয়শো আটানব্বই টাকার প্যাকেজ। নয়শো আটানব্বই টাকার প্যাকেজটাই আপনার ষাট জিবি বারোশো মিনিট তিরিশ দিন মেয়াদ। আপনি যদি এটা কোনো দোকান থেকে ক্রয় করতে যান সেক্ষেত্রে আপনার কাছে নয়শো আটানব্বই টাকায় নেবে, অর্থাৎ দুই টাকা কম এক হাজার টাকায় নেবে। আর আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকায়। এটা ছাড় হচ্ছে চারশো আট টাকা। চারশো আট টাকা ছাড়ে আপনি পাঁচশো নব্বই টাকায় পপুলার প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরও একটি প্যাকেজ রয়েছে, আরও একটি না অনেকগুলো প্যাকেজ রয়েছে, তার মধ্যে আমি আপনাদেরকে আরও একটি দেখাচ্ছি। সেটি হচ্ছে সাতশো আটানব্বই টাকার প্যাকেজ, যেটি দোকানে কিনতে গেলে আপনার কাছে সাতশো আটানব্বই টাকা কিংবা আটশো টাকা নিয়ে নিবে। আর আপনি আমাদের কাছে পাচ্ছেন চারশো নব্বই টাকায়। এখানে ছাড় রয়েছে তিনশো আট টাকা। চারশো নব্বই টাকায় আরেকটি আপনি পপুলার প্যাকেজ কিনতে পারবেন। এমন হাজারো অনেক প্যাকেজ রয়েছে। বাংলালিংকের এই দুইটাই দেখালাম। এবার আমরা গ্রামীণের কিছু প্যাকেজ দেখব। আমরা গ্রামীণের উপর সিলেক্ট করলাম। গ্রামীণে ঢুকলে আমরা এমন আরও অনেক প্যাকেজগুলো দেখতে পাবো। তার মধ্যে পপুলার প্যাকেজ হচ্ছে আপনার অনেকগুলো পপুলার প্যাকেজ আছে, তার মধ্যে কয়েকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এগারোশো নিরানব্বই টাকার প্যাকেজ রয়েছে, দুইশো জিবি আঠারোশো মিনিট। এটা আজকে বর্তমান অফার মূল্য চলতেছে সাতশো চুয়াত্তর টাকা। এটা আপনি দোকানে কিনতে গেলে আপনার কাছে বারোশো টাকা নিয়ে নেবে। আমাদের কাছে আপনি চারশো তিরিশ টাকা মতো ছাড়ে পেয়ে যাচ্ছেন সাতশো চুয়াত্তর টাকায়। আরও কিছু প্যাকেজ রয়েছে, যার মধ্যে অন্যতম প্যাকেজ হচ্ছে এক হাজার নিরানব্বই টাকার প্যাকেজ, যেটার আজকে অফার মূল্য হচ্ছে সাতশো টাকা। আপনি সাতশো টাকায় একশো জিবি ষোলোশো মিনিট কিনতে পারবেন এবং আপনি যদি এটা দোকান থেকে কিনতে যান সেক্ষেত্রে আপনার কাছে এগারোশো টাকা নিয়ে নেবে। আরও একটি পপুলার প্যাকেজ রয়েছে যেটি হচ্ছে রেগুলার মূল্য আটশো আঠারো টাকা। আটশো আঠারো টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাবেন চল্লিশ জিবি কিংবা পঞ্চাশ জিবি আটশো মিনিট, যেটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন। আপনি আমাদের কাছে আজকে এটা পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন। শুধু আজকের জন্য না, এটা বিভিন্ন সময় এটা রেটগুলো আপ ডাউন হয়, কখনো রেট এর থেকে আরও কমে যায়, কখনো আবার রেট পরিবর্তন হয়ে আবার বেড়ে যায়। এগুলো রেট আপনার পরিবর্তন হয়। এমন আপনারা আরও বিভিন্ন অফারগুলো গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল বিভিন্ন আপনারা অফারগুলো পেয়ে যাবেন। তা আশা করি আপনাদেরকে আমি ড্রাইভের যে বিষয়টা সেটা বোঝাতে পেরেছি। আপনারা ড্রাইভ এখান থেকে কিনবেন কিভাবে সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আমি এগারোশো নিরানব্বই টাকা দিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। আমরা প্যাকেজটা চুজ করার পরে কিনুন অপশনে ক্লিক করব। এখানে আমাদের যে নাম্বারে আমরা অফার হিট করবো সেই নাম্বারটা বসাবো। এরপর পরবর্তী অপশনে ক্লিক করব। এরপর আমাদের যে পিন রয়েছে, আমাদের যে বিশ্বস্ত টেলিকমের পিনটা রয়েছে সেই পিনটা আমরা বসাবো। পিনটা বসানোর পর নিশ্চিত করুন যে অপশনটা রয়েছে সেটা অপশনের উপর আমরা ক্লিক করলেই আমাদের এই নাম্বার প্যাকেজটি চলে যাবে। এভাবে আমরা গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সকল সিমে আমরা প্যাকেজগুলো কিনতে পারবো। আমাদের এখান থেকে আরও একটি বিশেষ এবং সুন্দর অফার রয়েছে, যে অফারটির মধ্যে হচ্ছে বিলিয়ন রিচার্জ। আমরা অনেকেই বিলিয়ন রিচার্জ করি, বিলিয়ন আমরা ব্যবহার করি। বিলিয়ন রিচার্জ যদি আপনি বিকাশ, নগদ বা বিভিন্ন মাধ্যমে করে থাকেন সেক্ষেত্রে আপনি যত টাকা রিচার্জ করবেন সেম পরিমাণ সেই টাকাটাই পাবেন। কিন্তু আপনি যদি আমাদের মাধ্যমে রিচার্জ করে থাকেন সেক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট ছাড়ে রিচার্জ করে পাবেন। যেমন আপনি একশো টাকা রিচার্জ করলে আপনি পেয়ে যাবেন একশো পনেরো টাকা, আপনি দুইশো টাকা রিচার্জ করলে আপনি পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা, আরও ছাড় রয়েছে। এবং বিলিয়নের আমাদের বিস্তারিত আরও ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আবার অনেকেই জিজ্ঞাসা করেন যে শুধু বড় বড় প্যাকেজ রয়েছে, ছোট কোনো প্যাকেজ নাই। এটা কিন্তু মোটেও না, আমাদের কাছে ছোট প্যাকেজও রয়েছে। যেমন একশো মিনিট থেকে শুরু করে নিয়ে আপনার এক হাজার মিনিট, পনেরোশো মিনিট সব প্যাকেজগুলো আমাদের কাছে রয়েছে। এরপর আমরা দেখব কিভাবে বিশ্বস্ত টেলিকম দ্বারা মোবাইল রিচার্জ করা হয়। মোবাইল রিচার্জের যে কমিশনটা রয়েছে সেটা আমাদের লিস্ট আকারে দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপে, আমাদের অ্যাপসের মধ্যে দেওয়া আছে। কোন লেভেলের কোন রিটেলার কোন কমিশনটা পাবে সেটা আমাদের অ্যাপসের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন আমাকে জানাবেন। আমি যদি এখানে বিস্তারিত বলতে যাই সেক্ষেত্রে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য জানাচ্ছি না একটা ভিডিওতে। আর আপনারা কেউ যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদেরকে সঠিক সময় আপনাদের রিপ্লাই দিবে এবং আপনাদেরকে সেই ইনফরমেশনটা জানাবে। এখানে আপনারা যদি মোবাইল রিচার্জ করতে চান সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা বসাবেন। আপনারা যে নাম্বারে মোবাইল রিচার্জ করতে চান সে নাম্বার বসাবেন, অন্য নাম্বার বসালে হবে না।
যে নাম্বারের মোবাইল রিচার্জ করতে চান সে নাম্বারটা বসাবেন এবং আমরা কত টাকা মোবাইল রিচার্জ করতে চাই সে অ্যামাউন্টটা বসাবো। ধরেন আমি বিশ টাকা রিচার্জ করতে চাই, বিশ টাকা বসালাম, বা যে যে অ্যামাউন্টে রিচার্জ করতে চান সে অ্যামাউন্টটা বসায় দিবেন। এরপর পরবর্তী অপশনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের দেড়শো টাকার কী প্যাকেজ রয়েছে সেটা চলে আসবে। আর যদি আপনারা শুধু রিচার্জ করতে চান তাহলে শুধু যে রিচার্জটা করতে চান একশো টাকা অ্যামাউন্ট আমি বসালাম, একশো টাকা রিচার্জ চলে যাবে। এখানে আমরা পিন বসাবো, আমাদের যে পিনটা রয়েছে বিশ্বস্ত টেলিকমের সে পিনটা বসানোর পরে নিশ্চিত করুন অপশন আমরা ক্লিক করলেই সে নাম্বার রিচার্জটা চলে যাবে। এবং আমরা যদি উনত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকায় কী রিচার্জ আছে সেগুলো দেখতে চাই, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে অপশনটা বের হয়ে যাবে। এরপরে অফারের কথাটা হচ্ছে, এখানে অফার বলতে রেগুলার প্যাকেজ বোঝানো হয়েছে। রেগুলার প্যাকেজ যেমন উনত্রিশ টাকায় কী প্যাকেজ আছে, উনচল্লিশ টাকায় কী প্যাকেজ রয়েছে, কত টাকায় কত প্যাকেজ রয়েছে, সেগুলো এখানে রেগুলার প্যাকেজগুলো দেওয়া হয়েছে। এখানে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় নাই। আর ড্রাইভে আমাদের সকল ডিসকাউন্টগুলো দেওয়া হয়েছে। এরপরে আমরা বিল পে অপশনে এসে বিল পরিশোধ করতে পারবো। বিলের জন্য আমাদের আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কীভাবে আপনারা বিল পরিশোধ করবেন, এগুলো দেখতে পারবেন। আমরা রিচার্জ এবং ড্রাইভ বা অফার বা বিল পে বা আমরা পেমেন্ট যেটা ব্যালেন্স অ্যাড করি, এগুলো সবগুলো চেক করার জন্য আমাদের যেই হিস্টোরি আছে এই হিস্টোরি অপশনে আমরা ক্লিক করব। আমরা কোন হিস্টোরিটা দেখতে চাই সেই অপশনে আমরা ক্লিক করলেই সেই হিস্টোরিটা আমাদের সামনে চলে আসবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং আমরা এখান থেকে ফ্রিতে হিসাব রাখতে পারবো, টালি খাতা আমাদের আছে। আপনারা আপনাদের মতো করে মোবাইল নাম্বার, নাম এবং সে আপনার কাস্টমার নাকি সাপ্লায়ার সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে আপনার এটা সিলেক্ট হয়ে যাবে এবং সে আপনাকে কত টাকা দিচ্ছে, আপনি কত টাকা রিসিভ করতেছেন, তাই কত টাকা বাকি দিচ্ছেন, এগুলো সবগুলো ইনফরমেশন আপনি এখানে ফ্রিতে রাখতে পারবেন। এবং আমাদের এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে অনেকেই ইংরেজি বুঝেন না, তারা এখান থেকে বাংলা করে নিতে পারেন। এবং যারা বাংলা বুঝতে যাদের অসুবিধা হয়, ইংরেজি বুঝতে পারেন যারা, তারা এখান থেকে বাংলা ইংরেজি করে নিতে পারেন। মানে এখান থেকে আমাদের ভাষা চেঞ্জের অপশনটা রয়েছে, আপনারা চাইলে আপনারা ভাষা চেঞ্জ করে নিতে পারবেন। এবং আমাদের এখানে আরও যেই অপশনগুলো রয়েছে, আমাদের অ্যাপসে যেই সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো বোঝাতে পেরেছি। আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে সমস্যা হবে সে সমস্যাগুলো সমাধান করে দিবে। আপনারা যে বিষয়গুলো বুঝতে পারবেন না সে বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং আপনাদেরকে বুঝিয়ে দিবে। আসসালামু আলাইকুম।